আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। ভেটেরিনারি ঔষধ পরিচিতির নতুন একটি পর্বে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আজকে আমরা নতুন একটি ঔষধ সম্পর্কে জানার চেষ্টা করব। Vitaoral Vet, এটা ACME কোম্পানির একটা নিউট্রিশনাল সাপ্লিমেন্ট। এটা সাধারণত বোলাস ফর্মে পাওয়া যায়, মানে ট্যাবলেট আকারে আপনারা পাবেন। এই Vitaoral Vet যেটা, এটার ভিতর সাধারণত 4 ধরনের ভিটামিন থাকে: vitamin A, vitamin D, vitamin E R vitamin C. এই 4 ধরনের ভিটামিন থেকে যত ধরনের সমস্যা তৈরি হইতে পারে সবগুলা সমস্যা থেকে রক্ষা করার কাজ হচ্ছে এই Vitaoral Vet-এর কাজ। কোন কোন ধরনের সমস্যা থেকে রক্ষা করতে পারে? যেমন গর্ভধারণের অক্ষমতা থেকে রক্ষা করবে, ম্যাস্টাইটিস, তারপরে হচ্ছে পশুটা যে দুর্বল হয়ে যায় সেই দুর্বলতা থেকে সবল করে তুলবে, ক্ষুধা মন্দা, অরুচিজনিত যে সমস্যাগুলো তৈরি হয় সেখান থেকে রক্ষা করবে, রিকেটস, তারপরে হচ্ছে দৃষ্টিশক্তিজনিত সমস্যা, বিভিন্ন ধরনের ধকল কাটায় উঠতে, শারীরিক পরিশ্রম করলে যে ধকলটা আসে সেই ধকলটা কাটায় উঠতে সহায়তা করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, দুধ আর মাংসের উৎপাদন বৃদ্ধি করবে। আপনারা তো জানেন এগুলো সবগুলো হচ্ছে কমন ভিটামিনগুলোর কাজ। তো এই ধরনের কাজগুলাই সহায়তা করাই হচ্ছে আলটিমেটলি এই Vitaoral Vet-এর একমাত্র মানে মূল লক্ষ্য। এটার চলুন আমরা প্রয়োগ আর মাত্রাবিধি সম্পর্কে জেনে নিই। এটা যেহেতু আগেই বলছি বোলাস ফর্মে থাকে, তাই এটাকে তো আমাদের মুখে খাওয়াইতে হবে। এবং সাধারণত নিউট্রিশনাল সাপ্লিমেন্টগুলো কিন্তু কেজি আকারে ব্যবহার হয় না, মানে পার কেজি ওয়েটে কতটুকু দিবে এরকম থাকে না। নিউট্রিশনাল সাপ্লিমেন্টগুলো একটা নির্দিষ্ট ডোজে ওইটা আমরা খাওয়াই দিই। যেমন আমাদের যে পশু আছে সেই পশুটাকে সাধারণত 2টা করে বোলাস খাওয়াবো এবং এটা 3 থেকে 5 দিন ধরে আমাদের খাওয়াইতে হবে। বুঝতে পারছেন? 2টা করে বোলাস 3 থেকে 5 দিন একটা লং টার্মে খাওয়াই দিলেই হবে। আর গাভী গরম হওয়ার জন্য সাধারণত মানে হিটে আনার জন্য গাভীকে দৈনিক 4টা করে বোলাস খাওয়াই দিবেন। তাহলে দেখা যাবে যে গাভীর ভিতরের যেই ইয়াটা আছে, মানে যতটুকু অভাব আছে এই ভিটামিনের, তখন এই অভাবটা পূরণ হয়ে যাবে এবং গাভী খুব সহজেই তখন হিটে চলে আসবে। আর সাধারণত কোম্পানি এটা একটা বক্সের মধ্যে 40টা বোলাস আকারে দিয়ে দেয়, তো আপনারা চাইলে ওই 40টা বোলাসকে একসাথেই কালেক্ট করে নিতে পারেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনাদের যদি এই ভিডিও সম্পর্কে আরও কোনো কিছু জানার থাকে বা যে কোনো পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।